একটু দরকারে বাঘনাপাড়া স্টেশনে এসেছিলাম। তো এখানে হয়েছে কি, একটা মজার ঘটনা ঘটেছে। বাইরে যেখানে টিকিট কাটার কাউন্টার আছে সেখানে দাঁড়িয়ে আছি। তো এমন সময় দেখলাম একজন টিকিট কাটতে এসছেন এবং তারপর যখন আমার দৃষ্টি আকর্ষণ হলো তখন যা বুঝলাম, তো উনি 50 টাকার নোট দিয়েছেন এবং যাবেন সমুদ্রগড়, রিটার্ন টিকিট কাটবেন, কিন্তু তাকে টিকিটটা দেওয়া হয়েছে কাটোয়ার, কাটোয়া রিটার্ন, অর্থাৎ 15 দুগুণে 30 টাকা। যেই দেখেছে 50 টাকার নোট দিয়েছে, সঙ্গে সঙ্গে কিন্তু 20 টাকা ফেরত দিয়ে এবং তাকে বাধ্য করা হয়েছে ওই 20 টাকা ফেরত দিয়েছে, টিকিট দিয়েছে, বলেছে পয়সা দেবো না। এবং তিনি দাঁড়িয়ে অনেকক্ষণ বললেন আমি সমুদ্রগড় যাব, 5 টাকা ভাড়া, 5 দুগুণে 10 টাকা। সে জায়গায় কিন্তু ওইভাবেই তাকে ফিরিয়ে দেওয়া হলো। আমি বলছি এই কারণে যে এই টিকিটটা কিন্তু কম্পিউটারাইজড টিকিটের ব্যবস্থা নয়, ওই স্ট্যাম্প মেরে টিকিট কিনে রেখে সেল করা হয়। বর্তমানে এগুলোকে বোধহয় প্রাইভেট দায়িত্ব দেওয়া হয়েছে কাউকে। তো এইভাবে যদি তারা স্ক্যাম করতে থাকেন, এটাকে আমি স্ক্যাম বলবো, মানে আমার সামনে ঘটলো ঘটনাটা, তাই খুব খারাপ লাগলো। এবং তারপরে অনৈতিক কিছু কথাবার্তা বললেন এবং আমিও সেখানে এগিয়ে গেলাম। আমি যা বুঝলাম তাতে করে দোষটা কিন্তু যিনি টিকিট কাউন্টারের দায়িত্ব আছেন, বুকিং ক্লার্ক, তার। তো এই ধরনের ঘটনা যদি বাড়ে, মানুষের কিন্তু স্টেশনে দাঁড়িয়ে এসে টিকিট কাটার প্রবণতা কমবে। এর চেয়ে বরং আপনাদের সুবিধার জন্য একটা কথা বলে রাখি, আপনারা যখন টিকিট কাটতে আসবেন সেটা ভিডিও রেকর্ডিং করবেন যে আপনারা কোন স্টেশনের নাম বলছেন এবং কোথাকার টিকিট দেওয়া হচ্ছে, সেই গোটা ঘটনাটার যেন ভিডিও রেকর্ডিং থাকে। তাহলেই কিন্তু আপনারা ক্লেম করতে পারবেন এবং যে কোনো কাউকে বলতে পারবেন যে আসলে ঘটনাটা কী ঘটেছিল।